আজকের ভিডিওটা রানাঘাট স্টেশন থেকে শুরু করছি। সকালবেলা তো রেডি হয়ে বেরিয়েছি, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। এই যে আমার পাশে বৌদিও রয়েছে আমার সাথে, বৌদি যাবে কৃষ্ণনগরে আর আমি তো বেথুয়ায় যাব। তো চলো ভিডিওটা শুরু করলাম, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। অনেক কষ্ট করে বসার সিট পেয়েছি, যে এখন বসলাম। কৃষ্ণনগর পর্যন্ত এসেছি, এরপরে নেমে তারপর তোমাদের সাথে কথা হবে। স্টেশনে একটা বিপদ ঘটে গিয়েছে, সেটা নেমে তারপর তোমাদের বলছি। মানে মনটা ভীষণই খারাপ হয়ে গেল হঠাৎ করে। ছেলে এসেছিলো একটা দরকারে, আর বিপদটা ওখানে। নেমে পড়েছি। আর ওই যে আমার বোনের ছেলে আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে যে। আর দেখো এদিককার গ্রামের পরিবেশ একদম সবুজে সবুজে ভরা, ধান লাগিয়েছে নতুন। আর এই যে দিককার বাড়ি। একা একা রাস্তায় বেরোলে অনেক রকম বিপদের সম্মুখীন হতে হয়, সেটাই হয়েছে। আমার পাওয়ার ব্যাংক বাড়িতে রেখে এসেছিলাম, ছেলে সেটা দিতে এসেছিলো স্টেশনে, কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কাটা ছিল না, এর জন্য ছেলেকে ধরেছিল টিটিতে, ধরে ফাইন নিল। মনটা খারাপ হয়ে গেল, কি করা যাবে বলো। ও একটু ব্যস্ত ছিল, ওর আজকে বিয়েবাড়ির ভিডিও শ্যুট রয়েছে, ও সেখানে যাবে বলে একটু ব্যস্ত হয়ে এসেছে। মানে একটু শর্টকাট রাস্তা দিয়ে লাইন পার হয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেটা আর হলো না, ওকে ধরে ফাইন করে নিল। সেটাই এখন দিয়ে তারপরে যে আমি আসলাম, মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। তা চলো, চলেও এসেছি পিসিদের বাড়িতে, বাড়ি যাই তারপরে কথা হচ্ছে। আমার ছোট বোন আয়, এই যে হচ্ছে আমার পিসিদের বাড়ি, এই যে এই যে আমার দাদা আসছে। হ্যাঁ এই আসলাম একা একা ঘুরে ঘুরে অনেকই করে। না বাবার শরীর ভালো না, এসেছি পিসি বাড়িতে। আর এটা আমার ছোট বোন, আমার পিসির ছোট মেয়ে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করি, তারপরে ওদিকে যাবো, হাত মুখ ধোবো। চলো পরে আসছি আবার। এসে এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, খিদে পেয়ে গেছে। এই যে সবাই এখানে রয়েছে, এই যে আমার বোন খাচ্ছে, এখানে এই যে দিদি বসে রয়েছে, দিদির খাওয়া হয়ে গেছে। আর এখান দিয়ে যে পিসি হবে আমরা সম্পর্কে, ওই সাইডে একটা বৌদি রয়েছে। আর এই যে দিদির এই বোনের মেয়ে এই যে পেছনে বসে রয়েছে। ভাইজি এরই হচ্ছে বিয়ে আজকে। দেখে এদিকে আলো দেখা যাচ্ছে, মুখ পুরো ঘেমে ঠেমে দেখো আজকে। ও মা, কোমরে গামছা বাঁধা, দেখো কি কাজের মেয়ে আমাদের। আজকে ওর বিয়ে আর আজকে ও মানে কাজ করেই যাচ্ছে একভাবে। আজকের দিনটা তো রেস্টে থাকবেই।
যে আনছি,
আমি এখন তো
লাইট কম হয়ে গেছে ঘরে।
ক্যাশ দেওয়ার কিছু পাবে না, রাত্রিবেলা আমার চিন্তা চোখে নেই।
লক্ষ্মী পাখাটা সরা, লক্ষ্মী পাখাটা সরা।
পাশে এইটাই মেন। মানে সত্যি না পৌষা বিশ্ববেদা সত্যি না স্তাক্ষর আগে ঘটে থাকি না। এবার মাটিতে থাকাও, এইবার মেয়ের কপালে ওকে ধরে রেখে দাঁড়িয়ে হবে। তোমাদের যে সুবিধা সেটা হবে করো, এ পয়সা দেবে, বাস রেখে দাও, ওইভাবে ভক্তি করবা সবাই।
এই যে আমার ভাইজির অধিবাস করানো হলো এখন। আর ঘরে তো এখনো কাজ চলছে, মানে একটু অল্প জায়গা বলে এর জন্য সেভাবে তোমাদের সাথে দেখাতে পারিনি। আর দাদার শরীরটাও সেরকম সুস্থ নয়, এর জন্য সেভাবে বসেও থাকতে পারছে না, তাই তাড়াতাড়ি অধিবাসের কাজটা সেরে নিল। তো চলো সারাদিন দেখতে থাকো রাত পর্যন্ত। এই হচ্ছে আমাদের কোণে। আর জল ভরতে তো এখনই যাবে না সবাই? এই যে আমরা এখন রেডি হব সবাই, শাড়ি পরবো। আর আমার বোনেরা এখনো আসছে, আসুক, সবাই রেডি হয়ে তারপর জল ভরতে যাবো।
এই যে আমরা সবাই এখন জল ভরে এসে বসেছি, আর এই যে সব আমার ভগ্নিপতিরা রয়েছে, জামাইবাবু রয়েছে, আর ওই পাশে আমার ছোট বোন রয়েছে। সবার সাথে যে পরিচয় হচ্ছে। এটা আমার ছোট ভগ্নিপতি, মাঝে জামাইবাবু, ওই সাইডেরটাও ভগ্নিপতি, আর ওই সাইডে ছোট বোন রয়েছে। আর তোমাদের সাজনাতলাটাও একটু দেখিয়ে দিই কেমন করে সাজানো হয়েছে। এই যাচ্ছে সাজনাতলা। হ্যাঁ, তুমি জোকার দাও পিসি। এই যে আমার বড় পিসি, আর পিসির হচ্ছে নাতিনের বিয়ে, পিসির বড় ছেলের মানে আমার বড়দার মেয়ের বিয়ে। ও এখন স্নান করে আসলো, রেডি হবে, তারপর তোমাদের আবার দেখাবো। আর এই যে সবাই বসে বসে গল্প করছে, পরিচয় হচ্ছে। এই যে আমার দাদা বসে রয়েছে এখানে, পিসেমশাই বসে রয়েছে। প্রিয়া মানে আমার ছোট বোন বৌদিকে দিচ্ছে শাড়ি। শাড়িটা আমি এই কারণেই ভিডিওটা করলাম, মানে এত সুন্দর লাগছে দেখতে লালের মধ্যে। আর না খুলতে হবে না। আর হচ্ছে আমার ভাইজি তো খুবই সুন্দর পরিষ্কার, ওকে ভালো লাগবে পরলে। এই যে আমার ভাইজি রেডি হয়ে নিয়েছে, কনে সেজে কেমন লাগছে ওকে দেখে নাও। আর এই যে দাদা ভাই সাজিয়েছে। কিছু বলবে তুমি?
রাস্তায় চলে এসেছি, এসে এখানে একটু এই যে নাচ করছি, সেরকম কেউ নাচছে না এখনও, দুই একজন নাচ করছে, তাই আমিও সাথে সাথে নাচ করছি। আর এই যে আমার ভাগ্নি এ জোর করে বলছে মাসি আসো মাসি আসো তুমি নাচ করবে। তাই এই যে বরের গাড়িও ঢুকে গেছে এখানে, এই যে সেই বরকে কোলে করে নিয়ে এসে তারপরে বরণ টরণ করে নেবে। আর আমার পিসিদের একটা রিচুয়াল রয়েছে, বরের মাথায় ছাতা ধরতে হয়।
রাত বারোটা বাজে, এখন আমরা খেতে বসেছি। প্রচুর চাপ ছিল, আর আমরা যেহেতু বাড়ির মানুষ এই জন্য আমরা একটু লেট করেই বসলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। কমপ্লিট অবশ্য এখনো হয়নি, যে আইসক্রিম হাতে করে নিয়ে চলে এসেছি। আর এখানে তো বিয়ে শুরু হয়ে গেছে, মানে মন্ত্র পড়ানো শুরু হয়ে গেছে। তা আমরা এখন বসেছি, বসে বসে বিয়ে দেখবো আর তোমাদেরও দেখাবো। তো চলো দেখতে থাকো। রাত এখন অনেকটাই হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। আর আমার দিদি দেখো কাগজ খেয়ে নিচ্ছে, এই কাগজ খা। আর আমার ছোট বোন ওই যে বসে বসে দেখছে কাগজ খাওয়া। আর এই যে বড়দি বসে রয়েছে।
আমাদের থেকে আমার পিসি বাড়ির বিয়ের নিয়মকানুনটা একটু আলাদা দেখছি। এখানে ছেলের ভাই আর মেয়ের ভাই দুজনে মিলে ওদের যা নিয়ম রয়েছে সেগুলো করছে। আর এদিকে তো কনে যে বাইরে বের করে নিয়ে আসলো, এখন যেসব নিয়মকানুনগুলো সেগুলো সব কিছু করবে। প্রথমে তো পা ধোয়ানো হলো, তারপরে যে বরের চারিপাশ দিয়ে ঘোরানো হচ্ছে, তারপরে মালা বদল, শুভদৃষ্টি সব কিছুই হবে। বেশ অনেকদিন পরে নিজেদের একটা বিয়ে সারা রাত জেগে দেখছি, অনেক মজা হচ্ছে। আর এখন অগ্নির উপরে যে খই দিয়ে যে নিয়মটা করার সেটা করছে। সব শেষে সব থেকে একটা মেয়ে মানুষের জীবনের বড় পাওয়া, বড় চাওয়া, বড় স্বপ্ন সেটা হচ্ছে সিঁদুর দান। এখন এই সিঁদুর দান অনুষ্ঠান চলছে, তো তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম। কারণ একটা মেয়ে তার জীবনের সবথেকে বড় স্বপ্ন এটা যে স্বামীর হাতে সিঁদুর পরবে, শ্বশুর বাড়ি গিয়ে সংসার করবে। এই যে সিঁদুর দান হয়ে গেছে, কেমন লাগছে আমার ভাইজিকে তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে কিছু ছবি তোলা হচ্ছে, তো সেগুলোই আমি আবার ঘুরে ঘুরে দেখছি। আর ক্যামেরাম্যান তো রয়েছে।
ভাইয়ের মেয়ের সিঁদুরদান হয়ে গেল। আর এই যে আমরা বোনেরা এখনো বসে রয়েছি, বিবাহ দেখলাম।
বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন সাত পাক ঘোরা যে নিয়মটা সেটা রয়েছে। সবাই আনন্দ করছে, কেননা এখন ছেলের বাড়ির পক্ষের মানুষ আনন্দ করে নাচ করে সাত পাক ঘুরছে। বউ এখন তার
আমাদের কনে এখন ঘরে গিয়েছে একটু রেস্ট নেওয়ার জন্য, তারপর খাওয়া দাওয়া করবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর ওরাও ওই রাত্রেই বেরিয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের মতো গুড নাইট, আগামীকাল দেখা হবে।